নিম্নচাপের জেরে ভিজবে বাংলার একাধিক জেলা সক্রিয় মৌসুমি অক্ষরেখা দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আগামী আটচল্লিশ ঘন্টায় তৈরি হবে নিম্নচাপ এর প্রভাব বেশিরভাগ থাকবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ওড়িশা এবং কিছুটা বাংলা উপকূলে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার মতো দু এক জেলায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই সহ বৃষ্টি রাজ্যের বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় হবে দক্ষিণবঙ্গের উপকূল অঞ্চলে পশ্চিমের জেলায় সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বজ্রপাতের আশঙ্কাও থাকবে বেশ কিছু জেলাতে